নমস্কার প্রিয় কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানায় সুস্বাগতম প্রিয় দর্শকবিন্দু কৃতকর্মের ফল সবাইকেই ভোগ করতে হয় আজ আমি আপনাদের এমনই একটি গল্প শোনাতে চলেছি যার মাধ্যমে আপনারা জানতে পারবেন কর্মের ফল কি সবাইকেই ভোগ করতে হয় প্রারব্ধ কি আমাদের প্রারব্ধের ফল কিভাবে আমরা ফেরত পাই কপালের লিখন কি খন্ডানো যায় আর যদি যায় তা কিভাবে যায় প্রিয় দর্শকবৃন্দ আজকের ভিডিও আপনাদের কাছে ভীষণ ভীষণ জ্ঞানবদ্ধ হতে চলেছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন খুব সুন্দর একটি গল্প আপনাদের ভালো লাগবেই লাগবে সেই সঙ্গে সুন্দর একটা শিক্ষা এই গল্প থেকে আপনারা গ্রহণ করতে পারবেন তাই ভিডিওটি শোনার আগে ভক্তি ভরে ভক্তিযুক্ত মনে মন দিয়ে কমেন্টে একবার লিখুন ওম নমা শিবায় এই কমেন্টের মধ্য দিয়ে আপনারা একটু হলেও পুণ সঞ্চয় করতে পারবেন তাছাড়া ভগবানের নাম নিতে বলতে লিখতেও সুযোগে সদ ব্যবহার করতে হয় তাই অবশ্যই কমেন্টে লিখবেন ওম নম শিবায় তো চলুন প্রিয় দর্শকবৃন্দ ভিডিওটি শুরু করা যাক দিন আগের কথা একটি গ্রামে একজন ব্রাহ্মণ বাস করতেন সেই ব্রাহ্মণ খুব সত্য এবং ন্যায়নিষ্ঠা পরায়ণ ছিলেন সেই গ্রামের সমস্ত মানুষজন তার খুব প্রশংসা করতেন মশাই ভাবলেন সংসার জীবনের এই মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে হলে একজন তত্ত্বদ্রষ্টা গুরুর সান্নিধ্য প্রয়োজন যার জ্ঞানে পরিপূর্ণ হয়ে নিজেকে ঈশ্বরের সেবায় নিয়োজিত করতে পারবো তাই সেই ব্রাহ্মণ শুনেছেন কাশিতে অনেক জ্ঞানীগুণী বিদ্যান পণ্ডিত থাকেন সেখানে গেলে হয়তো তার এই মনের ইচ্ছা পূরণ হতে পারে তাই সেই ব্রাহ্মণ পরদিন সকালে কাশীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন কাশিতে গিয়ে একজন গুরুর কাছে নিজের ইচ্ছার কথা বললেন তিনি বললেন হে গুরুদেব আমি একজন সামান্য ব্রাহ্মণ আমি নিজেকে ঈশ্বর ভাবনায় নিয়োজিত করতে চাই এবং আমার মনের সমস্ত প্রশ্নের সমাধান করতে চাই আপনি অনুগ্রহপূর্বক আমাকে তত্ত্বদ্রষ্টা জ্ঞানী পণ্ডিতের ন্যায় জ্ঞান আহরণ করার সুযোগ করে দিন আপনি কৃপা করুন গুরুদেব ব্রাহ্মণের আগ্রহ দেখে তাকে আশ্রমে থাকার এবং শিক্ষা গ্রহণ করার অনুমতি প্রদান করলেন এরপর ব্রাহ্মণ গুরুদেবের অনেক সেবা করলেন এবং গুরুদেবের কাছ থেকে জ্ঞান আহরণ করতে থাকেন ধীরে ধীরে সেই ব্রাহ্মণ একজন জ্ঞানী পণ্ডিত হয়ে উঠলেন এবং কিছুদিন পর সে তার নিজের গ্রামে ফিরে আসে ব্রাহ্মণ সবসময় পূজা পার্বণ এবং ভগবানের সেবা করতে থাকতেন তার পাণ্ডিত্য গ্রামের সবাইকে মুগ্ধ করেছে গ্রামের মানুষজন তাদের জীবনের সমস্যা নিয়ে আসে তার কাছে এবং ব্রাহ্মণ তার পাণ্ডিত্যের দ্বারা তাদের সকল সমস্যার সমাধান করে দিতেন এইভাবে ধীরে ধীরে তার নাম আশেপাশের গ্রামগুলিতেও ছড়িয়ে পড়ে সেই ব্রাহ্মণ যে গ্রামে বাস করত সেই রাজ্যের রাজাও জানতে পারে তার পাণ্ডিত্যের কথা এবং জানতে পারেন যে একজন পণ্ডিত ব্রাহ্মণ কাশি থেকে জ্ঞান অর্জন করে এসেছেন তো রাজা সেই ব্রাহ্মণকে তার রাজ দরবারে একদিন ডেকে পাঠালেন ব্রাহ্মণ রাজ দরবারে এলেন এবং বললেন মহারাজ আমার অপরাধ মাফ করবেন আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন বলুন আমি আপনার জন্য কি করতে পারি মহারাজ ব্রাহ্মণকে দেখে মুখ হয়ে গেলেন এবং তাকে একটি সুন্দর আসনে বসতে দিলেন ব্রাহ্মণকে প্রণাম করে রাজা বললেন আপনি কাশি থেকে এসেছেন আপনি মহান জ্ঞানী মহান পণ্ডিত আপনার কাছে কিছু জিজ্ঞাসা আছে আমি তা আপনার কাছে জানতে চাই ব্রাহ্মণ বললেন ঠিক আছে মহারাজ আপনি বলুন আপনার কি জিজ্ঞাসা আছে এই কথা শুনে মহারাজ তার প্রশ্ন করলেন ব্রাহ্মণ রাজার সমস্ত প্রশ্নের সমাধান খুব সুন্দরভাবে বলে দিলেন রাজার তো চরম খুশি এরপর রাজা বললেন হে বিপ্রদেব আমি চাই যে আপনি আমার আতিথেয়তা গ্রহণ করুন রাজা বললেন আপনি আমার রাজ্যের মধ্যে পুরোহিত হয়ে থাকুন আপনার জন্য আমি খুব সুন্দর মহল বানিয়ে দেব আপনার কোনো অসুবিধা হবে না আপনার সমস্ত সুযোগ সুবিধা খাবার দাবার বস্ত্র সব কিছু আমি দেব আপনি শুধু আমার রাজ্যে পুরোহিত হয়ে থাকুন তো ব্রাহ্মণ বললেন মহারাজ আমার অপরাধ মাফ করবেন আমি বিদ্যা অর্জন করে এসেছি রাজ সেবক হওয়ার জন্য নয় রাজ রাজ রাজভিত্ত হয়ে থাকার জন্য নয় আমি কারোর অধীনে থাকতে চাই না মহারাজ আমার অপরাধ ক্ষমা করবেন রাজা বললেন ঠিক আছে আপনি যখন চাইছেন না তাহলে আপনি আমার রাজ্যের মধ্যেই থাকুন আমি আপনার জন্য একটা সুন্দর মন্দির বানিয়ে দিচ্ছি আপনি তার মধ্যেই থাকবেন ভগবানের নাম কীর্তন করবেন ব্রাহ্মণ বললেন ঠিক আছে আমি এটা স্বীকার করে নিলাম এরপর রাজা সেই ব্রাহ্মণের জন্য খুব সুন্দর একটা মন্দির বানিয়ে দেন এবং সেই ব্রাহ্মণ সেই মন্দিরে দান ধ্যান দক্ষিণা আর পাণ্ডিত্য থেকে যা অর্থ আসে তাই দিয়ে নিজের জীবন ধারণ করেন দেখতে দেখতে ব্রাহ্মণের বয়স হয়েছে সে এখন বিদ্ধ হয়ে গেছে এদিকে রাজার পুত্র অর্থাৎ রাজকুমার সেও অনেক বড় হয়েছে রাজা রাজপুত্রের ধুমধাম করে বিবাহ দিলেন দূর দেশের এক রাজকন্যার সাথে ফুলসজ্জার রাতে রাজকুমার নববধূকে নিয়ে ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছেন দুজনে দুজনের মধ্যে কথা বলতে বলতে রাজকুমার ঘুমিয়ে পড়লেন এদিকে নববধূ রাজকন্যার কিছুতেই ঘুম আসছে না সে নতুন জায়গা নতুন পরিবেশে এসেছে তাই তার কিছুতেই ঘুম আসছে না সে মহলের মধ্যে এদিক ওদিক পাইচারি দিতে থাকে হঠাৎ করে তার দৃষ্টি গেল বিছানার দিকে সে লক্ষ্য করল যে বিছানার নিচে কোনো একটি বস্তু চকচক চকচক করছে তার মনের মধ্যে কৌতূহল জন্মালো তাই সেটাকে বিছানা নিচ থেকে বের করে দেখল দেখল এটা একটা তলোয়ার সেই তলোয়ারের মধ্যে হীরা মণি মুক্তা সব লাগানো আছে যার কারণে এইভাবে চমকাচ্ছে যেই মাত্র তলোয়ারটা বের করেছে তার চমক দেখে সেই পুত্রবধূ প্রচণ্ড ঘাবড়ে যায় যার কারণে তার হাত থেকে তলোয়ারটা ফসকে পড়ে যায় রাজকুমারীর তখন কোনো খেয়াল ছিল না তার তলোয়ারটা ঠিক রাজকুমারের গলার উপর পড়ল রাজকুমারের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল অর্থাৎ সেই তলোয়ারের আঘাতে রাজকুমারের মৃত্যু ঘটল এই দৃশ্য দেখে রাজকুমারী তো ভীষণ ঘাবড়ে গেলেন তার বিয়ের প্রথম দিনেই স্বামীর মৃত্যু দেখে রাজকুমারী কী করবে কিছুই বুঝতে পারছে না রাজকুমারী ভাবছে এই ঘটনা যখন রাজামশাই জানতে পারবেন তখন তো তার মৃত্যুদণ্ড নিশ্চিত এই ভেবে সে কাঁদতেও পারছে না আবার চিৎকার করে কাউকে ডাকতেও পারছে না দিকবিদিক শূন্য হয়ে সেই ঘরের মধ্যে পায়চারি দিতে লাগলো মাথার মধ্যে প্রচুর প্রচুর টেনশন হতে থাকলো সেই রাজকুমারীর এমন সময় সে লক্ষ্য করল যে সেই মহলের পেছনে একটা কুয়ো আছে ওই কুয়োর মধ্যে একজন ব্রাহ্মণ এসে স্নান করে জল নিয়ে যাচ্ছে ব্রাহ্মণকে দেখে রাজকুমারী চিৎকার করতে থাকে এবং বলে বাঁচাও বাঁচাও আর এই চিৎকার শুনে পোহরীরা দৌড়ে ছুটে আসলো তারা জিজ্ঞাসা করলো কি হয়েছে সঙ্গে সঙ্গে রাজকুমারী কাঁদতে কানতে বলল দেখো ওই রাজকুমারকে হত্যা করে কেউ যেন এখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে রাজপুহরীরা সঙ্গে সঙ্গে ছুটে যায় এবং দেখে যে ওই ওইদিকে কেবলমাত্র ব্রাহ্মণ মশাই যাচ্ছে তারা সঙ্গে সঙ্গে ব্রাহ্মণকে বন্দি করে রাজার কাছে নিয়ে গেলেন রাজার কাছে গিয়ে রাজকুমারী বলে রাজা মশাই ওই লোকটা আমার স্বামী আপনার পুত্রকে হত্যা করে ফেলেছে রাজা নিজের সামনে ব্রাহ্মণকে দেখে কিছুই বিশ্বাস করে উঠতে পারছেন না দুঃখে রাজার হৃদয় ভারাক্রান্ত রাজা ব্রাহ্মণকে বললেন হে বিপ্রদেব আমি আপনার এমন কি ক্ষতি করেছি যে আপনি আমার পুত্রকে হত্যা করলেন ব্রাহ্মণ হাত জোর করে বললেন মহারাজ আমি আপনার ছেলেকে হত্যা করিনি মহারাজ বললেন কিন্তু তার স্ত্রী আমার নবপুত্রবধূ সে যে বলছে সে আপনাকেই হত্যা করতে দেখেছে ব্রাহ্মণ বললেন আমি কি করে হত্যা করতে পারি আমি তো নিত্য কুঁয়োতে যাই স্নান করি এবং সেখান থেকে জল নিয়ে মন্দিরে চলে যায় আজও আমি তাই করছিলাম হঠাৎ করে আমাকে আপনার পুহুরিটা ধরে নিয়ে আসলো এমন সময় রাজার সেই পুত্রবধূ বললেন মহারাজ আমি নিজে থেকে দেখেছি হত্যা করে জানলা থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে জানুন রাজা জিজ্ঞাসা করল ইনি কি সেই হত্যাকারী রাজকুমারী বলল হ্যাঁ আমি ইনাকেই দেখেছি মুখটা ঠিকমতো দেখতে পাইনি কিন্তু আমি ইনাকেই দেখেছি সেই ব্রাহ্মণ বললেন মহারাজ আপনার পুত্রকে আমি সেই ছোট থেকে দেখছি তাকে আমি অনেক আশীর্বাদও করেছি তাকে হত্যা করে আমার কি লাভ হবে রাজামশাই আমি আপনার কাছে কোনো কিছুই কোনো দিন অভিলাষ করিনি আমি আপনার সন্তানের হত্যা করব কেন রাজাও বিচার বিবেচনা করে দেখল ব্রাহ্মণ তো আজ পর্যন্ত কোনো খারাপ কাজ করেনি চারিদিকে তার সুনাম আর তাছাড়া আমার সন্তানকে হত্যা করে সে পাবেই বাকি এদিকে পুত্রবধূ বলছে মহারাজ আমি এর ন্যায় বিচার চাই বিবাহের প্রথম দিনে আমি বিধবা হয়ে গেলাম আপনি আমাকে ন্যায় বিচার দিন এই বলে সে কানতে থাকে রাজা তো এখন বিভ্রান্ত হয়ে আদেশ করলেন যেহেতু সে ব্রাহ্মণ একে হত্যা করা যাবে না তাই এর দুটো হাত কেটে দাও যে হাত দিয়ে সে রাজকুমারকে হত্যা করেছে সেই হাত দুটো কেটে দেওয়া হোক এরপর ব্রাহ্মণের হাত দুটো কেটে দেওয়া হলো ব্রাহ্মণ সেই কাটা হাত দিয়ে অনেক কষ্টে অসুস্থ হয়ে পড়ে থাকে এইভাবে অনেক দিন কেটে যায় এখন তার হাতের ঘা অনেকটা শুকিয়েছে এরপর ব্রাহ্মণ শোকে দুঃখে সেই রাজ্য ত্যাগ করে অনেক দূরে চলে যান ব্রাহ্মণ মনে মনে ভাবলেন আমি তো জীবনে কোনো অন্যায় করিনি কোনো পাপই করিনি তাহলে আমারই সঙ্গে এমন হলো কি করে আমার সাথে এমন অন্যায় হলো কেন এই প্রশ্নের উত্তর জানার জন্য তার মন অস্থির হয়ে উঠল তিনি খবর পেলেন যে কাশিতে একজন মহান পণ্ডিত জ্ঞানী ত্রিকালদর্শী জ্যোতিষী থাকেন তিনি সবার অতীত বর্তমান ভূত ভবিষ্যৎ সব কিছুই বলে দিতে পারেন এটা শোনার পর সেই ব্রাহ্মণ স্থির করলো যে তিনি ওই জ্যোতিষের কাছে যাবেন এবং তার প্রারব্ধ তিনি সেই জ্যোতিষের কাছ থেকে জানবেন তাই সেই ব্রাহ্মণ মনে মনে বিচার করল আমি একবার জিজ্ঞাসা করি যে হে প্রভু আমি এমন কি পাপ করেছি যে আমার সাথেই এমনটা ঘটলো একদিন সে ওই তিরিকালদর্শী জ্যোতিষের সঙ্গে দেখা করার জন্য যাত্রা শুরু করল সেখানে পৌঁছে যখন সে তার ঘরের দরজায় ধাক্কা দিল সেই জ্যোতিষের স্ত্রী বাইরে এলেন ব্রাহ্মণকে দেখে জিজ্ঞাসা করলো কি ব্যাপার কি দরকার ব্রাহ্মণ বললেন আমি জ্যোতিষের সঙ্গে দেখা করতে চাই দেখা কি করা যাবে জ্যোতিষের স্ত্রী বলল হ্যাঁ সবাই আসে দেখা করে যাও দেখে বসো ব্রাহ্মণ বলল আচ্ছা ঠিক আছে এই বলে তিনি অপেক্ষা করতে থাকলেন কিছুক্ষণ পর সেই জ্যোতিষ মহারাজ সেখানে এলেন এদিকে সেই জ্যোতিষকে দেখে তার স্ত্রী বলতে লাগল এসে গেছে কোনো কাজ নেই কর্ম নেই সারাদিন শুধু ঘুরে বেড়ায় আর লোকের ভবিষ্যৎ বলে ভবিষ্যৎ এই বলে জ্যোতিষীকে তার স্ত্রী গালি গালাজ দিতে লাগল সে বলতে লাগল সংসারের মধ্যে কখন কি লাগবে দেখেও দেখো না আমার খেয়ালও রাখো না আমার জীবন বেকার হয়ে গেল তোমার মতন একজন মানুষকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি বলে সে ঘরের ভিতরে চলে গেল এবং জ্যোতিষ মহারাজ সব শুনেও শান্ত মনে নিজের আসন ঠিক করলো তারপর দূর থেকে সেই ব্রাহ্মণকে ডাকলেন ব্রাহ্মণ কাছে এলেন এবং সেই জ্যোতিষীকে প্রণাম জানিয়ে বললেন মহারাজ আমি আপনার অনেক নাম শুনেছি জ্যোতিষী বললেন বলো তুমি কী জানতে চাও ব্রাহ্মণ বললেন মহারাজ আমি আপনার কাছে এসেছিলাম একটা দুঃখ নিয়ে আপনার কাছে জিজ্ঞাসা করব কিন্তু এখন তো দেখছি আমার থেকে আপনি অনেক বেশি দুঃখী জ্যোতিষী বললেন কেন ব্রাহ্মণ বললেন মহারাজ আপনার মতো জ্ঞানী গুণী আপনার চারিদিকে এত নাম আপনি এত বড় জ্যোতিষী কিন্তু আপনার ভাগ্যে এমন স্ত্রী লেখা রয়েছে আপনার কপালে এমন বউ লেখা রয়েছে যে আপনাকে অপবাদ করে যে আপনাকে অপমান করে যা ইচ্ছা তাই বলে সংসারে সবাই আপনাকে প্রণাম করে আপনার সুনাম করে আপনার নাম চারিদিকে ছড়িয়ে রয়েছে আমি তো আপনার নাম শুনেই আপনার কাছে দৌড়ে আসলাম আর আমি এসে এখানে একই দেখছি মহারাজ মহারাজ আপনি এত বড় জ্যোতিষী হয়ে নিজের জন্য একটা ভালো বউ দেখতে পারলেন না জ্যোতিষী ব্রাহ্মণের এই কথা শুনে হাসলেন এবং বললেন বিপ্রদেব তুমি যা মনে পড়ছ তার জবাব শোনো জ্যোতিষী মহারাজ এবার বলতে থাকলেন যাকে তুমি আমার স্ত্রী দেখতে পাচ্ছ সে আসলে আমার স্ত্রী না ব্রাহ্মণ বলল তাহলে তাহলে কে জ্যোতিষী বললেন সে হলো আমার প্রারব্ধ অর্থাৎ পূর্বজন্মের কৃতকর্মের ফল জ্যোতিষী বললেন পূর্বজন্মে আমি এক কাক ছিলাম আর যাকে আমার স্ত্রী দেখছ সে ছিল একটি গাধা সেই গাধাকে তার মালিক খুব কাজ করাতো সে খুব ক্লান্ত হয়ে থাকত যখনই সে ফাঁক পেত বা ফাঁকা পেত তখন সে একটা গাছের নিচে এসে বিশ্রাম নিত তার পিঠের মধ্যে বোঝা বইতে বইতে ঘা হয়ে গিয়েছিল আর আমি আগের জন্মে কাক ছিলাম। যে গাছটা নিচে গাধা বসত সেই গাধার পিঠের ওপর গাছের ডালে আমি থাকতাম আমি তখন উপর থেকে গাধার পিঠে ঘা লক্ষ্য করলাম আর এটা দেখা মাত্র আমার জীব লগলগ করে উঠতে থাকলো আমি তার পিঠের মধ্যে বসে ঘায়ের মধ্যে ঠোক ঠোক করে ঠোকরাতে লাগলাম গাধা কিছু বলতে পারতো না সে তো গাধা সে তখন ওখান থেকে দৌড়ে পালাত আমি উড়ে গিয়ে আবার সেই ঘায়ের মধ্যে ঠোকরাতে শুরু করতাম এতে আমার খুব মজা হতো দেখতে দেখতে ওই গাধার ঘা আরও বেড়ে গেল আমারও মজা দ্বিগুণ হতে লাগলো আমি তাকে যেখানেই দেখি সেখানেই ঠোকরাতে শুরু করি এইভাবে ঠোকর মারতে মারতে তার হাড়ের মধ্যে একদিন আমার ঠোঁট আটকে যায় সে তখন যন্ত্রণায় ছটফট করতে থাকে কারণ তার হাড়ের মধ্যে আমার ঠোঁট আটকে আছে এবং যন্ত্রণা সহ্য করতে না পেরে সে একটা নদীতে ঝাঁপ দেয় যেহেতু আমার ঠোঁট তার হাড়ের মধ্যে আটকে ছিল তাই গাধার সাথে সেই কাক অর্থাৎ আমিও একসঙ্গে জলে ডুবে প্রাণ ত্যাগ করি আমাদের দুজনেরই মৃত্যু ঘটে যায় পরের জন্মে সে আমার স্ত্রী হয়ে জন্মগ্রহণ করেছে আর আমি একজন ব্রাহ্মণ হয়ে জন্মালাম জ্যোতিষী হলাম কিন্তু আমার প্রারব্ধ তার সঙ্গে লেখা ছিল তার জন্য তার সঙ্গেই আমার বিবাহ হলো ওই যে গাধার হারের মধ্যে আমার ঠোঁট ঢুকে গিয়েছিল আজ পর্যন্ত আমি ঠোঁট বের করতে পারলাম না সেই জন্য সে আমার স্ত্রী হলো আর আমি তার স্বামী হলাম আগের জন্মে আমি ঠোঁট দিয়ে সবসময় আমার স্ত্রীকে অর্থাৎ সেই গাধাকে কষ্ট দিতাম সেই জন্য সে আমার স্ত্রী হয়ে আমাকে সবসময় মুখ দিয়ে এইভাবে কষ্ট দেয় আর গাধা হয়ে যেরকম সে সহ্য করতো আমি স্বামী হয়ে সেইভাবেই সহ্য করি কারণ এটাই আমার প্রারব্ধ ব্রাহ্মণ বললেন আপনি আপনার জন্মকুণ্ডলি মেলাননি জ্যোতি মহারাজ বললেন আমি সব মিলিয়েছি জ্যোতিষের সিদ্ধান্ত অনুসারে দেখলাম যে সে আমার জন্য উপযুক্ত পাত্রী কিন্তু ওই যে তার সঙ্গে আমার প্রারব্ধ লেখা রয়েছে তাই জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে সব ঠিকঠাক থাকলেও আমার সঙ্গে এটা ঘটবেই তার জন্য আমি আজও কর্মের ফল ভোগ করে চলেছি তিনি বললেন তুমি যতই জন্মকুণ্ডলী মিলিয়ে নাও না কেন তোমাকে তোমার ভাগ্যে যেটা লেখা আছে তা তোমাকে ভোগ করতেই হবে প্রারব্ধে যা লেখা আছে তা তোমাকে ভোগ করতেই হবে আর আমি এই যে সহ্য করছি এই যে ধৈর্য এর ফল আমি ভবিষ্যতে পাব এখন আমি যেটা ভোগ করছি তা আমার আগের কর্মের ফল ভোগ করছি এবার সেই ব্রাহ্মণ বললেন তাহলে মহারাজ আমি এমন কি কর্ম করেছি যে আমার হাত দুটো কাটা গেল জ্যোতিষী মহারাজ বললেন শোনো তাহলে পূর্বজন্মে তুমি একজন সাধু ছিলে তুমি প্রতিজ্ঞা করেছিলে যে কখনও তুমি মিথ্যা কথা বলবে না একবার তুমি গঙ্গার জলে স্নান করতে যাচ্ছ সেই সময় তোমার সামনে দিয়ে একটা গাভী দৌড়ে চলে যাচ্ছে এবং তার পেছন পেছন একটা কষায় আসছিল সেই কষায় তোমাকে জিজ্ঞাসা করলো এখান থেকে একটা গরু গিয়েছে তুমি কি দেখেছো তুমি মনে মনে ভাবলে কসাইকে যদি বলে দিই সে তো তাকে মেরে ফেলবে কিন্তু আবার তুমি বিচার করলে যে আমি তো প্রতিজ্ঞা করেছি যে আমি মিথ্যা কথা বলবো না তাই তুমি মুখে কিছু না বলে হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলে যে ওইদিকে গরুটা গিয়েছে তোমার দেখানো পথে সেই কষাই সেই গুলটাকে ধরে ফেলে এবং সেই গরুকে হত্যা করে এই জন্মে সেই গাভী রাজকুমারী হয়ে জন্মগ্রহণ করেছে আর সেই কষাই রাজকুমার হয়ে জন্মগ্রহণ করেছে আর তুমি হলে সেই ব্রাহ্মণ ওই যে তুমি হাত দিয়ে ইশারা করেছিলে এই জন্য এই জন্মে তোমার ওই হাত দুটো কাটা গেল আর ওই রাজকুমারীর দ্বারা তার স্বামী রাজকুমার হত্যা হলো যেহেতু আগের জন্মে সে কষাই হয়ে গাভীকে হত্যা করেছিল আর তুমি আগের জন্মে ওদের হত্যার মাধ্যম ছিলে এই জন্মেও তুমি ওদের হত্যার মাধ্যম হয়ে গেলে এরপর জ্যোতিষী মহারাজ বললেন কর্মের ফল সবাইকেই ভোগ করতে হয় তাই সবার সৎ পথে থাকা সঠিকভাবে বিবেচনা করা এবং সৎ পথে সঠিকভাবে বিবেচনা করে নিজের কর্মের সিদ্ধান্ত নেওয়া উচিত কর্ম করা উচিত কখনো যদি কর্মের সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ হয় তাহলে সর্বদা জেনে রেখো তোমার বিবেকের কাছে তুমি প্রশ্ন করবে তোমার বিবেক যা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মোতাবেক তুমি কর্ম করবে বা তোমার বিবেকের নির্বাচিত কর্ম তুমি করবে তোমার বিবেকের দ্বারা নির্বাচিত কর্মের সিদ্ধান্ত তোমার জন্য সঠিক হবে কখনো গাভীর দিক পড়ার মতো পরিস্থিতি তোমার জীবনে যদি আসে তখন একটা কথা মাথায় রাখবে তোমার একটা মিথ্যা কথা বলার জন্য যদি কেউ প্রাণে বাঁচে তাহলে তোমার সেই মিথ্যা কথাটাই বলা উচিত এটা কোনো পাপের নয় এরপর জ্যোতিষ মহারাজ বললেন কুরুক্ষেত্রে যুদ্ধের সময় দ্রোণাচার্যকে বধ করার আগে অশ্বথামার মৃত্যু সংবাদ বলা হয়েছিল যেটা ছিল মিথ্যা এবং ছলনা যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলতে বলেছিলেন এই মিথ্যা বলেছিলেন শুধুমাত্র ধর্ম প্রতিষ্ঠা করার জন্য যেটা খুব আবশ্যক ছিল না হলে জাতি উচ্ছন্নে যেত তাই এই কথাটা সবসময় মাথায় রাখবে প্রিয় দর্শকবৃন্দ আশা করি আপনারা সমস্ত প্রশ্নের সমাধান করতে পেরেছেন এই গল্পটির মাধ্যমে গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সেই সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর অবশ্যই কমেন্ট লিখুন ওম নম শিবায় আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গুরুত্বপূর্ণ ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম অবশ্যই দেখে রাখবেন আজ এই পর্যন্তই আবার আসব পরে ভিডিও নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন ওম নম শিবায় জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে